শুক্রবার প্রকাশিত হল 2025 মাধ্যমিকের ফলাফল। মেধা তালিকায় রাজ্যের চতুর্থ স্থানাধিকারীদের মধ্যে রয়েছে মোহাম্মদ সেলিম। জেলার কেতুগ্রামের নিরল উচ্চ বিদ্যালয়ের মেধাবী ছাত্র মোহাম্মদ সেলিমের প্রাপ্ত নম্বর 692, 98.57%। সেলিমের সাফল্যে খুশি তার পরিবার পরিজন ও স্কুল শিক্ষকরা। কেতুগ্রাম থানার নিরল পঞ্চায়েতের অন্তর্গত শিরুন্দি গ্রামে মোহাম্মদ সেলিমের মামার বাড়ি। পরিবারটি দুস্থ। ছোট বয়সে মা মারা যাবার পর থেকেই সেলিম শিরুন্দি গ্রামে মামার বাড়ি থেকেই পড়াশুনো চালিয়ে যায়। চতুর্থ স্থানাধিকারী মোহাম্মদ সেলিম জানিয়েছেন, তার সাফল্যের পিছনে সবথেকে বড় অবদান রয়েছে তার মামা ফজলে করিমের। এছাড়াও স্কুল শিক্ষক ও প্রাইভেট শিক্ষকদেরও যথেষ্ট অবদান রয়েছে। সেলিম জানিয়েছে, বিজ্ঞান বিষয় নিয়ে সে উচ্চ মাধ্যমিকে পড়াশুনো করবে। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জির নির্দেশে কাটোয়া মহকুমা তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে বাড়িতে এসে ওই ছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন শিক্ষক নেতা সঞ্জয় সাহা সহ শিক্ষকবৃন্দ। সেলিমের এই সফলতায় সকলেই খুব খুশি।
অধিকার করায় তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
তোমার পড়াশোনা কোন স্কুল থেকে?
নিরল হাই স্কুল।
নাম?
মোহাম্মদ সেলিম।
আর সাবজেক্টের পার্সেন্টেজ অফ মার্কস কত এসছে?
সাবজেক্টটা, টোটাল সাবজেক্ট তো পার্সেন্টেজটা মনে করিনি, 90 কত হবে ওটা দেখিনি।
সবচেয়ে ভালো কোন সাবজেক্টটা লাগে পড়তে?
পড়তে সায়েন্স, মানে ভৌত বিজ্ঞানটা, এবার ওই পোর্শনে কেমিস্ট্রিটা।
আর ভবিষ্যতে হায়ার এডুকেশন নিয়ে কী ভাবছো?
হায়ার এডুকেশন আমি প্রথমে ভাবছি কি আইআইটিতে ক্র্যাক করবো, তারপর সেখান থেকে তখন বিটেক বা ওই।
তোমার এই কাটোয়া মহকুমায় ভালো রেজাল্ট করার জন্য আমরা তৃণমূল শিক্ষক সংগঠন থেকে এসেছি, তা তোমাকে সংবর্ধনা জানাতে আমাদের শিক্ষক নেতা সঞ্জয় সাহার নেতৃত্বে। তো তোমার কেমন লাগছে?
বেশ ভালোই লাগছে।
ভালো থাকবে, তোমার ভবিষ্যৎ আরও ভালো হোক, এটাই আমরা চাইবো আমাদের সংগঠন থেকে। মহকুমা শিক্ষক নেতা সঞ্জয় সাহা আজ সংবর্ধনা দেওয়ার জন্য এসছেন মোহাম্মদ সেলিমকে, মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশ অনুসারে। তা স্যারকে কিছু বলবার জন্য বলবো।
হ্যাঁ, আমাদের মহকুমাতে একটা প্রত্যন্ত গ্রাম থেকে একজন ছাত্র, যার নাম সেলিম, ও ভালো রেজাল্ট করেছে, এটা আমরা অত্যন্ত আনন্দিত। হ্যাঁ, যে এরকম একটা জায়গা থেকে এত সুন্দর রেজাল্ট ও করেছে। ওর ভবিষ্যৎ জীবন আরও সুন্দর হোক, আরও সাফল্যমণ্ডিত হোক, এই আশা আমরা সংগঠনের পক্ষ থেকে রাখছি। আর ওর সুবিধা অসুবিধায় আমরা বলেছি যে কোনো ব্যাপারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে, আমরা সদাই ওকে যে কোনো ব্যাপারে সাহায্য করতে প্রস্তুত আছি, এই আর কি।